যখন বাবা উনিশ বছর বাদশাহী করা হলো, আমির মাবিয়া অসুস্থ হয়ে গেল। আমির মাবিয়া যখন অসুস্থ হলো, তার বেটার নাম হলো এজিদ। এমন অসুস্থ পড়লো যাকে বলা হয় লাকুয়ার বেমারি, আমাদের ভাষাইতে বলা হলো প্যারালাইসিস। আমিরা মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ, বোধহয় আর বাঁচবেন না। তো এজিদ এসে বাবার মাথার কাছে বসলো। আব্বা, একটা কথা জিজ্ঞেস করবো আব্বা? বলে বল। বলে আব্বা গো, আপনি হলেন দামেস্কের বাদশাহ, তবে আব্বা আপনি যখন ইন্তেকাল করে যাবেন এই দামেস্কের বাদশাহী কে করবে গো আব্বা? আমিরা মাবিয়া বলছে, বেটা ইয়াজিদ রে, আমার ইন্তেকালের পরে বেটা এই চেয়ারের মালিক তুমি হয়ে যাবে, তবে লাল রে একটা কথা মনে রাখিস রে বেটা, যে আমরা হলাম ইমাম হাসান হোসেনের গোলাম। এ বেটা ইয়াজিদ, তুমি যখন কোনো কাজ করতে যাবে বেটা, ইমাম হাসান হোসেনকে ছাড়া কোনো কাজ করবে না রে বেটা। তুমি ইমাম হোসেনকে না খাইয়া তুমি খাবে না বেটা। ইমাম হোসেনকে ভালোবাসবি রে, ইমাম হোসেনের সঙ্গে পরামর্শ করে কাজ করবি রে বেটা। কারণ তাকে যদি আঘাত দিস বেটা, কাল কিয়ামতের মাঠে আমার নবী শাফাআত পাবি না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের হলেন বাদশা বেটা ইয়াজিদ রে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব সময় বুকে জড়িয়ে থাকবি রে বেটা। ইমাম হোসেনকে বড় কথা বলবে না, কোনো আঘাত করবি না। তবে বেটা শোন, দুদিনকের জিন্দেগি দুনিয়া ছেড়ে যেতে হবে রে বেটা। তবে ইমাম হোসেন হলেন আমার দিন দুনিয়ার বাদশাহ। ইমাম হোসেনকে ছেড়ে কোনো কাজ করবে না। জোরে বলুন। ঠিক আছে আব্বা। এই বলে বাবা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে থাকেন, আর মদিনার গভর্নর হলো ওয়ালিদ বিন উকবা। আমিরে মুয়াবিয়া কুড়ি বছর বাদশাহী করে।